নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পাস্তার একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য গরম জলের মধ্যে আমি পাস্তা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু তেল। পাস্তা অনেক সময় গায়ে গায়ে জড়িয়ে যায়, তার জন্য আমি তেল ব্যবহার করেছি। বন্ধুরা, এখানে আমি নল পাস্তা বা পাইপ পাস্তা ব্যবহার করেছি। পাস্তা অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সিদ্ধ করার পরে আমি এটি নামিয়ে নেব। একটি পাস্তা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তা কিন্তু কেটে যাচ্ছে, কিন্তু ভেতরে একটু শক্ত আছে। আমি পাস্তা এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এবারে জল ঝারিয়ে পাস্তা আমি একটি আলাদা পাত্রে রেখে দেব। আজ আমি যে পাস্তাটি বানাচ্ছি এটি হলো হোয়াইট সস পাস্তা। এর জন্য আমি সসটি প্রথমে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গরম প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা আর বাটার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আপনারা সম পরিমাণে বাটার এবং ময়দা ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে কম বাটারে এটি রান্না করব। ময়দা আর বাটার খুব ভালোভাবে কুক করার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে দুধ। হোয়াইট সস বানানোর সময় ময়দাটা অনেক সময় দলা পাকিয়ে যায়, এই কারণে অল্প অল্প দুধ দিয়ে আমি এটি তৈরি করব যাতে করে দলা পাকিয়ে না যায়। এই টেকনিকটা অবলম্বন করলে আপনাদের সসও কিন্তু দলা পাকিয়ে যাবে না। এবারে সম্পূর্ণ দুধ দিয়ে আমি এটি মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একটুও দলা পাকিয়ে যায়নি, খুব সুন্দরভাবে এটি তৈরি হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর গোলমরিচের গুঁড়ো খুব ভালোভাবে সসের মধ্যে মিশিয়ে নেব। এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি সসের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাস্তা সিদ্ধ করে নেবার পরে কুকিং প্রসেসটা কিন্তু বেশ কিছুক্ষণ চলতে থাকে, তাতে করে পাস্তা অনেকটাই সিদ্ধ হয়ে যায় আরও, আর বাকি যেটুকু থাকে সেটা এই সসের মধ্যে দেবার পরে কিন্তু একদম কুক হয়ে যায়। এরপর পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অরিগানো। অরিগানো যে কোনো পাস্তার মধ্যে দিলেই সুন্দর একটি ফ্লেভার আসে। অরিগানো আমি পাস্তার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন হোয়াইট সস পাস্তা বানাবেন তখন এই রকম ধরনের পাস্তা, অর্থাৎ এরকম পাইপ পাস্তা বা নল পাস্তা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সসগুলো এই নলের মধ্যে ঢুকে থাকে, যা খাবার সময় আমাদের মুখের মধ্যে গিয়ে বেশ একটা রসালো ভাব এনে দেয়। পাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটি আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, পাস্তাগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, আর এটি তৈরি করা খুবই সোজা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এই পাস্তা বানিয়ে আপনাদের কেমন লাগলো খেতে তা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আজকে আমার এই হোয়াইট সস পাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা'র রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।